ওটা বানাতে
এত আয়োজন কিসের আজকে? ওরে বাবা।
আজকে একটা আজকে বানাচ্ছি হচ্ছে মশালা অমলেট, আর হচ্ছে এই যে এখানে ব্রেড আনলাম এখন,
হ্যাঁ হ্যাঁ।
গার্লিক ব্রেড বানাবো।
ও, তাহলে ভাত টাত খাবো না ডিনারে?
না, আজকে ডিনারে হচ্ছে ডিনারে বানাচ্ছি মশালা অমলেট।
ও বাবা, মশালা অমলেট আর সঙ্গে ওই ব্রেডটা, নতুনত্ব কিছু।
হুম হুম গার্লিক ব্রেড।
ওকে ওকে ওকে।
তো এখন আমি কোথাও বাটার দিয়ে দিলাম।
হুম,
এখানে আছে ক্যাপসিকাম আর হচ্ছে টমেটো আর কাঁচা লঙ্কা।
টমেটো, হ্যাঁ, বাটার,
আজকে মশলা অমলেটটা বানাচ্ছি একটু বাটার দিয়ে,
অল্প অল্প বাটার দিও, আমি অল্প অল্প বাটার খাই জানো তো।
অল্প অল্প না, একটু বেশি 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 দিলাম।
না না, বেশি বেশি আজকে না।
এই যে
এক্সেস বাটার, অনেক
এই যে আরেকজন চলে এসছে। হ্যাঁ।
ক্যাপসিকাম, কাঁচা লঙ্কা আর হচ্ছে এখানে টমেটো আর হচ্ছে পেঁয়াজ।
হুম হুম, টমেটো। হুম। এ আমার জন্য কিন্তু বাটারটা অল্প দিও, হ্যাঁ।
এই একটা থেকে
কালারফুল ক্যাপসিকাম, সবই কালারফুল।
হুম
আজকাল সব আজকাল সব কালারফুল পাওয়া যাচ্ছে।
তোর বাবিনই তো কালারফুল,
তো এটাকে একটু ফ্রাই করে নিচ্ছি। সব
বাবিন তো নিজেই কালারফুল।
তুই তো বললি খেয়ে আর খাবি না।
আমি অলরেডি ওখানে মানে অন্য জায়গায় খেয়ে নিয়েছিলাম, মানে আমি আমার
ও তাই তো তুই বললি যে আর আর খাবি না,
দাদার বাড়ি।
দাদুর বাড়িতে খেয়ে নিয়েছিলাম।
দাদান বাড়িতে খেয়ে আসলি যে রুটি আর তরকা।
হ্যাঁ,
তোকে যখন বললাম যে তুই খাবি, তুই বললি না খাবো না। এখন খাবি না তো?
এখন না খাবো,
আমাদের শেফ টুপি পরে রান্না করছে আজকে।
তো এখন খাবি না তো?
খাবো খাবো
এ আমার কড়াইটা।
হ্যাঁ না, আমি তোর তোর জন্য বানাচ্ছি না।
খাবো খাবো খাবো।
এটা আম
দেখে কেন জানি না আমার পিৎজা পিৎজা মনে হচ্ছে গন্ধটাও
তাই
না তোর, তুই তো বললি এখন আমি তো এই যে ব্রেডটা দেখ, ব্রেডটা নিয়ে আসলাম আজকে।
গার্লিক ব্রেড টাইপের
এটা গার্লিক ব্রেড বানাবো।
একটা ব্রেড দাও না, খেয়ে দেখি কিরকম। ও ভিডিও হচ্ছে।
তো এগুলো আমি একটু ফ্রাই করে নিচ্ছি। দেখ
গন্ধটা যেন পিৎজা পিৎজা টাইপের আসছে।
এখানে চারটা ডিম আমি আগের থেকে ফেটিয়ে রেখেছি। এখানে ধনেপাতা আছে। তো আজকে আমি কি করলাম বলতো, এই যে এই সবজি মানে সবজিগুলোকে ডিমে না দিয়ে আগে সবজিগুলো একটু ফ্রাই করে নিচ্ছি, তারপরে এখন এটা দেবো, দেখি কেমন লাগে।
বাটারে
এটা একটু
হুম,
একটু নতুনত্ব কিছু, এমন না সবাই মশলা অমলেটটা, মশলা অমলেট তো সবাই খায়।
এবার ধনে পাতা।
উপর দিয়ে ধনেপাতা দিয়ে দিচ্ছি।
মনে হচ্ছে অমলেটটা টাইম তো নিবে অনেক,
হ্যাঁ, একটু টাইম নেবে এটা।
পুরোটা ভরে আছে না।
হুম। তো
দেখতে তো ভালো লাগছে খুব অনেক, দেখতে অনেক ভালো লাগছে অমলেট।
হুম হুম
অমলেট মনে হচ্ছে না, পিৎজা,
কি মনে হচ্ছে তাহলে এটা? কি মনে হচ্ছে?
পিৎজা পিৎজা মনে হচ্ছে।
এখন কেন
না খিদা পাচ্ছে না, হয়তো এটা তৈরি হতে হতে পেয়ে যাবে।
খিদা পাচ্ছে না? খিদা তৈরি হতে তো পেয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
না, তোর জন্য তো বানানো হয়নি এটা,
তাও খেয়ে নেবো।
তাও খেয়ে নিবি। তো আজকে খুব ইচ্ছা করছিল অমলেট খেতে। তো বাইরে আমি যখন আসছিলাম তখন না এক জায়গায় মানে অমলেট ভাজছিল, তো দেখে খুব ভালো লাগলো। আমি অমলেটটা খেতে পারলাম না, আজকে বাড়িতে নিয়ে যাই। এই ব্রেডটা সব জায়গায় পাওয়া যায় না, এই ব্রেডটা সব জায়গায় পাওয়া যায় না।
এই যে ব্রেড,
হুম, এই ব্রেডটা না সব জায়গায় পাওয়া যায় না, তো আজকে আমি পেয়ে গেলাম। তো আমি ব্রেডটা দেখলাম, মনে হলো বাড়িতে একটু ক্যাপসিকামও নিয়ে আসলাম। আনার পরে আমি ভাবলাম যে একটু এটা এটা একটু মশলা অমলেট বানিয়ে নিই। তো এটা একটা মশলা অমলেট বানাচ্ছি এখন।
ব্রেডটা খেতে একটু আলাদা টাইপের, নর্মাল ব্রেডের মতো না, মিষ্টি মিষ্টি।
তো এটা একটু আমি একটু উল্টে নেবো।
কি উল্টা না
হুম হুম, এটা উল্টাবো এখন।
একদম, মানে একটা পিস হয়ে গেছে।
উল্টাতে গেলে তো ভেঙে যাবে।
হ্যাঁ, হাত দিয়ে উঠাতে ট্রাই করতে পারো, চামচ দিয়ে ট্রাই করেন।
না, হবে না।
চামচ দিয়ে, চামচ দিয়ে। আমি দেখো উল্টানোর পর কি সুন্দর লাগছে দেখতে।
হ্যাঁ, কিন্তু খেতে কতটা ভালো লাগে সেটা জানি না।
হবে, ভালোই হবে।
এটাতে কি বল, ওই যে ক্যাপসিকাম গুলো আছে না, হ্যাঁ, লাল সবুজ আর এই যে হলুদ।
লাল হয়ে গেছে। এই যে হলুদ, লাল, সবুজ।
তো এটা মনে হয় হয়ে গেছে।
হ্যাঁ, তখন তো হয়ে গেছে।
হুম হুম হুম। দাঁড়া, প্লেটে ঢেলে নি।
গরম গরম, আ প্লেটটা পুরা ভর্তি মনে হচ্ছে।
মনে হচ্ছে না পিৎজা।
হ্যাঁ, মনে হচ্ছে প্লেট নাই, ওটা বাস এমনি এমনি রাখা। এবার কি ব্রেডটা করবা?
হ্যাঁ, এটা ব্রেড। আবার একটু বাটার দিয়ে দিলাম।
বাটার।
গরম বাটার
বাটার এই যে এখানে আমি
গলে গেল।
একটু গার্লিক দিয়ে দিলাম।
Garlic butter.
হুম, জানিস তো সবই গার্লিক বাটার। এটা
আমি গার্লিক বাটার পাওয়া যায় না তো, ওটা দিয়ে তো বানাইছি ব্রেড। মানে এমনি লবণ।
একটু লবণ দিয়ে দিচ্ছি।
এখন গার্লিক ব্রেডের টাইপের গন্ধ আসছে। আহ প্রথমবার বানালাম এরকম না?
হ্যাঁ, এটা আইডিয়া আসলো এরকম করে বানাবো।
অমলেটটা দাঁড়ায় আছে এখনো ব্রেডটার জন্য।
শিনু, এই দেখ।
গার্লিক ব্রেডটা হয়ে গেছে না?
হ্যাঁ হ্যাঁ, গার্লিক ব্রেড রেডি, আমাদের আমাদের অমলেটও রেডি।
দেখবো হাত দিয়ে।
দেখ উল্টা উল্টা দে, না হয়নি এখনো, এই যে এই পাশটা হয়নি, হচ্ছে।
ওয়াও, খুব সুন্দর লাগছে দেখতে। এটা কি গার্লিক ব্রেড তো?
হ্যাঁ, এটা গার্লিক ব্রেড।
ব্রেডটাকে তুমি গার্লিক ব্রেড বানালে,
হ্যাঁ,
বাহ। তাহলে শিনু, রাতের ডিনারটা জমে যাচ্ছে।
খুব ভালো, দেখতেও খুব ভালো আর খেতে তো ভালোই হবে।
ভালো হয়েছে তোমার ব্রেড।
কিন্তু খেতে দেখতে তো সুন্দর হয়েছে, কিন্তু খেতে।
আমি বানাইছি, মানে বাবিন বানাইছে, কিন্তু বাবিন তো আমারই বাবিন তো আমি বানাইছি।
ও বলে বানিয়েছে। হুম, খেয়ে দেখি আমি কেমন হচ্ছে।
শিনু খেয়ে দেখ।
দাও মাম্মা দেখি,
হুম
আমি আরেকটা ব্রেড খাই।
হুম, খাও, দাঁড়াও এক করে দিচ্ছি।